আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। মঙ্গোলিয়াতে আগামীতে যারা আসতে যাচ্ছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে আমার প্রিয় দেশবাসী, প্রিয় ভাই ব্রাদার যারা মঙ্গোলিয়াতে আসবেন সবাইকে স্বাগতম। তবে একটা জরুরি কথা, সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে আসার আগে আপনারা অ্যাটলিস্ট কোনো একটা কাজ কোনো একটা কাজ আপনারা জেনে আসবেন। কাজটা জানলে আপনাদের জন্য অনেক উপকার হবে, কারণ এখানে তো অনেক পরিশ্রমের কাজ করতে হয় ভাই, আপনারা তো জানেন বিদেশ মানে পরিশ্রম। সুতরাং যারা পরিশ্রম করার অভিজ্ঞতা আছে, যারা কোনো একটা কাজ পারেন, সেটা যে কোনো সেক্টরে কাজ হতে পারে, হ্যাঁ, যদি কাজ পারেন ভাই তাহলে আসেন, কাজ না পারলে আপনারা এখানে আসবেন না, ঠিক আছে? কাজ না পারলে এখানে আসলে যে দেশে ফেরত চলে যেতে হবে এরকম না, সব কোম্পানি তো আর এক না। আপনারা ইতিমধ্যে আমাদের বাংলাদেশি ইউটিউবার ভাইয়ের কিছু ভিডিও দেখছেন যে কাজ না পারলে দেশে ফেরত পাঠায় দেয় এরকম কিছু। সব কোম্পানি তো এক হয় না ভাই, দুশ্চিন্তা করবেন না। যারা কাজ পারেন, সৎসাহস আছে, যাদের অভিজ্ঞতা আছে তারা চলে আসবেন, কোনো অসুবিধা নাই। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।